বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Rini's Kitchen থেকে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। আমি আজকে যে রেসিপিটা শেয়ার করছি এটা হচ্ছে কলার মোচা চচ্চড়ি রেসিপি। কলার মোচা মোচাতে প্রচুর পরিমাণ ভিটামিন, ক্যালসিয়াম এবং প্রচুর পরিমাণ আয়রন আছে, এটা আমাদের সবারই জানা। তো কলার মোচা বিভিন্নভাবে রান্না করে খাওয়া যায়, ঘন্ট করে, ভর্তা করে। আজকে আমি চচ্চড়ি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। খেতে কিন্তু অসাধারণ লাগে আর তৈরি করে নেওয়া যায় অনেক সহজে। যারা জানেন তারা তো জানেন, আর যারা জানেন না, নতুন রাঁধুনি আপু আছেন, তারা শিখে নিতে পারেন। চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপিটি। আজকের রেসিপিতে আমি দুইটা কলার মোচা ইউজ করব। প্রথমে মোচাটা প্রসেস করে নিচ্ছি। মোচার ভিতরে যে শক্ত একটা ডান্ডি থাকে আর যে একটা তৈলাক্ত অংশ থাকে দেখতে পাচ্ছেন, সেটা আমি ফেলে দিয়ে দুটো মোচা আমি এখানে কেটে বেছে পরিষ্কার করে নিয়েছি। আর এটা ছিল আটে কলার মোচা আর কি। আর এই মোচাটাই খেতে কিন্তু অনেক মজা লাগে। আমি চুলাটা অন করে পরিমাণ করে পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি, সামান্য লবণ স্বাদ মতো দিলাম, আর হলুদ দিলাম এক চা চামচ, ধনে জিরের গুঁড়ো এক চা চামচ, আদা রসুনের পেস্ট এক চা চামচ। আর এখানে আমি এক বাটি মসুরের ডাল নিয়েছি, ভালো করে ওয়াশ করে নিয়েছি। আর হাতে করে পরিমাণ করে তেল নিচ্ছি। যেহেতু মশাতে ডাল ইউজ করা হবে, তেলের পরিমাণ একটু বেশি নিলে কিন্তু টেস্টটা ভালো আসে আর কি। তো হাতের সাহায্যে ভালো করে পেঁয়াজ মরিচ একটু সফট করে মেখে নিচ্ছি ডাল সহ। আর মোচা চচ্চড়ি রান্নার এই রেসিপিতে কিন্তু পারফেক্ট স্বাদ নির্ভর করে এভাবে মাখানোর উপর। ভালো করে এবার প্রসেস করা মোচা ফুলগুলো দিয়ে দিচ্ছি আর সময় নিয়ে একটু ভালো করে মেখে নিচ্ছি হাত দিয়ে। আর এ পর্যায়ে কিন্তু লবণটা চেক করে নেওয়া যায়। আর পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে আমি রান্না করে নেব। আমি এখানে দুই কাপ পানি দিলাম আর একটু দিলাম, দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে ঢাকনা দিয়ে রান্না করে নেব। রান্নাটা মিডিয়াম টু লো হিটে করে নেব। আর মাঝখান থেকে কিন্তু ঢাকনা খুলে নেড়ে চেড়ে দিতে হবে, কারণ এখানে ডাল ইউজ করা আছে, তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। তো আমি মিডিয়াম টু লো হিটে পনেরো থেকে ষোলো মিনিট আমি রান্না করে নিয়েছি, এরকম লুক এসছে। রান্নাটা আমার অলমোস্ট হয়ে এসেছে, আর একটুখানি আমি রান্না করে নেব ঢাকনা দিয়ে। আর রান্নাতে কিন্তু একটু মাখো মাখো থাকবে, এরকম লুক এসছে। চুলাটা অফ করে দিয়ে আমি রান্নাটা স্টপ করে দিয়েছি। দর্শক, তৈরি হয়ে গেল অনেক মজাদার মোচার চচ্চড়ি রেসিপিটি। আর আসলে কিন্তু খেতে অসাধারণ লাগে সাদা ভাতের সাথে। এখনও যারা ট্রাই করেন না, একবার ট্রাই করতে পারেন। তো আজকের মোচাটা ছিল আটে কলার, যার জন্য এরকম সুন্দর লুক এসছে। আর অন্যান্য কলার যে মোচাগুলো পাওয়া যায় সেগুলো একটু কালচে কালার হয়। যাই হোক, রান্নার প্রসেসটা আর মশলার ইউজটা যদি পারফেক্ট হয়, সব ধরনের মোচাতেই কিন্তু পারফেক্ট স্বাদ আসবে। তো দর্শক, আজকের রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিবেন, সেই সাথে আমার সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ করছি। আমার চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করে নাই প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারাও প্লিজ পেজটি ফলো করে নেবেন। এতক্ষণ আমার রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে আগামী রেসিপি দেখারও আমন্ত্রণ জানাচ্ছি। সবাই অনেক অনেক ভালো থাকুন, সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।